এবছর মনে হচ্ছে লাউয়ের একদম বাম্পার ফলন হয়েছে। আর যেদিকেই তাকাই সেদিকেই শুধু ভ্যান ভর্তি লাউ আর লাউ। এত কচি কচি লাউ, আর দামেও কিন্তু খুব সস্তা, মাত্র 30 টাকা পিস। আর এত ভালো কচি লাউ। তো যাই হোক, লাউ দেখলেই তো কিনতে ইচ্ছে করে। আর শীতকালীন সব সবজির মধ্যে কিন্তু লাউ অন্যতম একটা সবজি, দারুণ মজার একটা সবজি। আমার তো খুবই ভালো লাগে লাউয়ের যে কোনো আইটেম, লাউ ভাজি থেকে শুরু করে যে কোনো রান্না। লাউ দিয়ে যে কোনো বড় মাছের মাথা ভেঙে চুরে রান্না করলে কিন্তু সেই তরকারিটা একদম ফাটাফাটি লাগে খেতে। আর বাচ্চাদের কারণে আমি মাছের মাথা দিয়ে রান্না করতে পারি না, চিংড়ি মাছ দিয়ে বেশিরভাগ রান্না করতে হয়। ওরাও খেতে পারে, আমিও খাই। তো যাই হোক, লাউ যে কোনোভাবেই তো ভালো লাগে। আর ধনেপাতা দিয়ে লাউ রান্না করলে তো সেই লাউয়ের স্বাদ অন্যরকম লেভেলে পৌঁছে যায় আসলে। চারদিকের ভাবসাব দেখে মনে হচ্ছে শীত পড়ুক আর নাই পড়ুক তবুও শীতকাল, এরকম একটা অবস্থা। প্রচণ্ড গরম, গরমের জন্য রান্নাঘরে তো টিকাই মুশকিল। আর রাস্তার পাশে কিন্তু অলরেডি পিঠা পুলি বানানো শুরু হয়ে গিয়েছে, কিন্তু শীতের নামে খবর নাই। রান্না করে নিলাম রাতের জন্য লাউ চিংড়ি।